করতে হয় নাই, বিনা দরখাস্তে বিনা সুপারিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই নবীর উম্মত বানিয়েছেন। এজন্য এক কবি তার কবিতার ভাষায় বলতেছেন, এই উম্মতের অনেক দাম, এই নবীর উম্মত যারা তাদের দাম, তাদের মর্যাদা অনেক বেশি। দেখে যা কোরআনে মে I মুহতারাম, দেখে যা কোরআনে মে I মুহতারাম, মুস্তাফা কি উম্মতে খায়রুল উমাম। সবচেয়ে দামি উম্মত আমরা, সবচেয়ে দামি উম্মত। এটা কোনো ব্যক্তির কথা নয়, এটা এই কোরআন নাজিল করেছেন যে রব, যে সত্তা, যে মালিক, সেই রবের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন দুইটা আমলের কারণে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। একটা বান্দা নেক আমল সৎ কাজের আদেশ করবে, অন্যায় দেখলে বাধা দিবে, অন্যায় দেখলে নিষেধ করবে। দুইটা আমল যাদের মধ্যে থাকবে, আল্লাহর হাবিব বলেন তারাই হলো এই, আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে তারাই হলো সবচেয়ে দামি উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হাবিব, এক লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর দুনিয়াতে পাঠাইলাম, এদের চেয়ে শ্রেষ্ঠত্ব আপনাকে দিয়েছি, এদের চেয়ে দামি আপনাকে বানিয়েছি। এই জন্য আসমানি একশত চারখানা সহিফা কিতাব আমি আল্লাহ নাজিল করেছি। কোন কোন নবীকে আমি আল্লাহ সহিফা দিয়েছি, কোন নবীর উপরে আমি আল্লাহ আসমানি বড় বড় কিতাব নাজিল করেছি, তাওরাত নাজিল করেছি, জাবুর নাজিল করেছি, ইনজিল নাজিল করেছি। নবী আমার কোরআন নাজিল করেছি। আসমানি চারখানা বড় কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন। এই চার কিতাবের মধ্যে জাবুর বড় কিতাব নাই, শ্রেষ্ঠ বড় কিতাব নাই, ইনজিল শ্রেষ্ঠ কিতাব নাই, তাওরাত শ্রেষ্ঠ কিতাব নাই। আল্লাহ তাআলা বলেন চার কিতাবের মধ্যে দামি কিতাব, সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম।
নবী আমার, আপনি যেহেতু শ্রেষ্ঠ, আপনি যেহেতু সকলের বড় নবী, সকলের চেয়ে দামি নবী, এই জন্য আমি আল্লাহ আপনাকে তাওরাত দেই নাই, জাবুর দেই নাই, ইনজিল দেই নাই, আমি আল্লাহ আপনাকে আসমানি কিতাবের মধ্যে সবচেয়ে দামি কিতাব কালামুল্লাহ কোরআনুল কারীম আমি আল্লাহ আপনার উপরে নাযিল করে দিয়েছি। নবীর উপরে সবচেয়ে দামি কিতাব নাযিল হয়েছে। আজকে যদি আমরা মুসা নবীর উম্মত হইতাম, এই কোরআনের দৌলত আমরা পাইতাম না। আজকে যদি দাউদ নবীর উম্মত হইতাম, কোরআনের দৌলত পেতাম না। আজকে যদি ঈসা রুহুল্লাহর উম্মত হতাম, এই কোরআনের দৌলত আমরা পেতাম না। এই কোরআন আমরা পেয়েছি, এই কোরআন পেয়ে আমরা ধন্য হয়েছি একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে। আমার নবীর কারণে, এই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক এই কিতাব আমাদেরকে দিয়েছে। কিতাব পেয়ে আমরা ধন্য হয়েছি। নবীর উপর আল্লাহ তাআলা কিতাব নাযিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে হেরা গুহার মধ্যে আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, কোরআন নাযিল করলেন। বন্ধু আমার, হযরত জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইকরা, নবী আমার আপনি পাঠ করেন, আপনি পড়েন। আল্লাহর হাবিব বলেন, ভাই জিবরাইল, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না, আমি তো পড়তে জানি না। আল্লাহর হাবিবকে হযরত জিবরিল আমিন কাছে নিয়ে বুকের সাথে জড়িয়ে একটি চাপ দিলেন। এবার পড়তেছেন, এবার বলতেছেন, ইয়া মুহাম্মদ ইকরা। নবী আবার বলেন, ভাই জিবরাইল, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। হযরত জিবরিল আমিন আল্লাহর হাবিবকে আবার বুকের সাথে জড়িয়ে ধরলেন, এভাবে তিন তিনটা চাপ দিলেন। নবীজি বললেন, ভাই জিবরাইল, আমি কি পড়ব, কার নামে পড়ব? হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইকরা বিসমি রাব্বিক, আপনি আপনার রবের নামে পড়েন, আপনি আপনার রবের নামে পড়ুন। আল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা যত আয়াত নাযিল করেছেন, সর্বপ্রথম যে আয়াত নাযিল করেছেন, আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সবচেয়ে সর্বপ্রথম যে বাণী আল্লাহ পাক নাযিল করেছেন, তুমি তোমার রবের নামে পাঠ করো, তুমি তোমার রবের নামে পড়া পড়ো।
দুনিয়াতে বিদ্যার অভাব নাই, শিক্ষা জগতের অভাব নাই। আমি তো ধন্য এই কারণে আল্লাহর হাবিব বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। ইলম শিকার জন্য আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, কবুল করেছেন। এর অর্থ হলো আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিয়েছে। এ পথে আমরা আসতে পেরেছি। এ কারণে নবীজি বলেন, যাকে এ পথে আসার তৌফিক আল্লাহ পাক দেন, যে এই ইলম অন্বেষণের রাস্তায় চলে আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ বলবা না? সুবহানাল্লাহ বললে কে খুশি হয়? সকলে বলেন, কে খুশি হয়? আল্লাহর প্রশংসা না করলে কে খুশি হয়? এই কারণে কখনো কখনো কথা প্রসঙ্গে সুবহানাল্লাহ বলা চাই, আলহামদুলিল্লাহ বলা চাই, কারণ এগুলি আল্লাহর প্রশংসা, আল্লাহর পবিত্রতা। আল্লাহ যে আমাকে কোরআনের ধারক বাহক হিসাবে, কোরআনের ছাত্র হিসাবে কবুল করেছেন, শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন, এই নিয়ামত আল্লাহ পাক আমাকে দিয়েছেন। আমার মতো হাজার সন্তান রাস্তা দিয়ে ঘুরতেছে, বিভিন্ন জাগতিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে, এই সিনার মধ্যে কোরআন নেই। আল্লাহর হাবিব বলেন, আল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যে অন্তরের মধ্যে আল্লাহর কোরআন থাকে না, এটা বিরাট ভূমি হয়ে যায়। যে ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, এই ঘরটা আবর্জনা হয়ে যায়, বিরান ঘর হয়ে যায়। এই ঘরের মধ্যে মশা মাছি মাকড়সা বসবাস করে। দীর্ঘদিন এ ঘরে মানুষ বসবাস না করতে করতে এই ঘরটা শয়তানের ঘর হয়ে যায়, জিন্নাতের ঘর হয়ে যায়। মানুষের কলবে একটা, মানুষের অন্তরের মধ্যে একটা ঘর, যেটাকে কলব বলা হয়। এই কলবের মধ্যে যদি কোরআন না থাকে, এই কলবের মধ্যে যদি কোরআনের নূর না থাকে, এখানে শয়তান বাসা বেঁধে নেয়। যে কলবের মধ্যে শয়তান বসবাস করে, সে কলব থেকে মানুষ ভালো চিন্তায় কোনো কাজ করতে পারে না। সে কলবওয়ালা মানুষ ভালো কাজ করতে পারে না, নেক কাজ করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে শিক্ষা দিলেন, ইকরা বিসমি রাব্বিক, তুমি তোমার রবের নামে পড়ো, আল্লাযী খালাক, যে রব তোমাকে সৃষ্টি করেছেন। যে সন্তান আল্লাহর যে বান্দা রবের নামে পড়বে, রবের শিক্ষায় শিক্ষিত হবে, রবের জ্ঞান যারা অর্জন করবে সেই অনুযায়ী আমল করবে। রবের পড়া পড়ে এই মানুষটা চোর হতে পারে না, রবের নামের পড়া পড়ে এই মানুষটা সন্ত্রাস হতে পারে না, দুর্নীতিবাজ হতে পারে না, এই মানুষটা সমাজের মধ্যে খারাপ হতে পারে না। আজকে সমাজের মধ্যে এমনও অনেক পরিবার দেখা যায়, আদর করে যত্ন করে লালন পালন করেছে সন্তানকে, সন্তানের যন্ত্রণায় মা বাবার ঘুম হারাম হয়ে যায়। এমনও অনেক সন্তান আছে যে সন্তান বাবার মাথায় পিস্তল ঠেকায়, এমনও সন্তান আছে ঘরের মধ্যে ভাঙচুর করে, এমনও সন্তান আছে মায়ের শরীরে হাত উঠায়, বাবার শরীরে হাত উঠায়, মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়। সমাজের মানুষ তার ব্যবহারে অতিষ্ঠ হয়ে যায়। তার কারণ হলো তার মধ্যে রবের শিক্ষা নাই। জাগতিক সব শিক্ষা তুমি গ্রহণ করো বান্দা, শিক্ষা গ্রহণ করার পূর্বে আমি আল্লাহ তোমাকে বলেছি জীবনে সর্বপ্রথম যে জ্ঞান অর্জন করবে, ইকরা বিসমি রাব্বিক। তুমি যদি সর্বপ্রথম তোমার সন্তানকে রবের পড়া পড়াতে, তোমার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে, তাহলে কোরআন তোমার সন্তানকে কত সুন্দর করে শিখাইতো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব তোমার সন্তানকে বলতেছেন, সন্তান ইবাদত তুমি তোমার রবের করবে, আর তোমার পিতামাতা যারা রয়েছেন তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করবে। বাবাকে কষ্ট দিবে না, মাকে কষ্ট দিবে না, সৎ ব্যবহার করবে। আল্লাহ তাআলা বলেন, আমার গোলামির পরে বান্দা তোমার জন্য সবচেয়ে বেশি দায়িত্বপূর্ণ কাজ হবে তুমি তোমার মা, তুমি তোমার বাবার সেবা করবে, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করবে।